সব মা কিন্তু কথা বলেন না। কিছু মা আছেন যারা সন্তানের ভুল দেখেও চুপ করে থাকেন, কারণ সেই মা জানেন সব ভুল শুধরাতে কথা লাগে না। কিছু ভুল শুধরাতে লাগে নীরব সময়, গভীর উপলব্ধি আর অন্তরের অনুশোচনা। শ্রী শ্রী মা সারদা দেবী এই নীরবতারই আরেক নাম। তিনি অনেক কিছু দেখেছেন: অহংকার, অবুঝ প্রশ্ন, ভক্তির নামে দম্ভ, সংসার এড়ানোর অজুহাত, অন্যের দোষ নিয়ে আলোচনা, আর কষ্ট পেলে ঈশ্বরকে দোষ দেওয়া। সবই তিনি দেখেছেন, কিন্তু সবসময় কিচ্ছু বলেননি। আজ আমরা জানব শ্রী শ্রী মা সারদা কোন কোন ভুল দেখলে চুপ করে থাকতেন আর কেন এই চুপ ছিল তার সবচেয়ে গভীর শিক্ষা। তাহলে চলুন শুরু করি। শ্রী শ্রী মা সারদা দেবী তিনি শুধু একজন গৃহবধূ নন, তিনি বিশ্বজননী। তিনি মানুষকে শুধরে দিতেন, কিন্তু আঘাত দিয়ে নয়, চিৎকার করেও নয়, নীরবতার মাধ্যমে। মা কাউকে কখনো তিরস্কার করতেন না, তিনি নীরবে সহ্য করতেন। এই সহনশীলতাই ছিল তার মহাশক্তি। অনেক ভক্ত ভাবতেন, আমি জপ করি, আমি পূজা করি, আমি নিয়ম মেনেও চলি, তাই আমি বড়। কিন্তু সেই ভক্তির ভেতরে যদি থাকে অহংকার, শ্রী শ্রী মা সারদা সেখানে কিছু বলতেন না, কারণ তিনি জানতেন অহংকারে ভরা ভক্তি নিজেই একদিন ভেঙে পড়বে। যেখানে আমি, সেখানে ঈশ্বর নেই। মা এই কথার জীবন্ত উদাহরণ ছিলেন। অহংকার ভাঙার জন্য উপদেশ নয়, সময়ই যথেষ্ট। কেউ কেউ প্রশ্ন করতেন, ঠাকুর কেন এটা বললেন, এভাবে কেন করলেন? মা এসব শুনে অনেক সময় চুপ থাকতেন, কারণ শিশু মন দিয়ে আকাশের গভীরতা মাপা যায় না। যে যতটুকু বোঝে সে ততটুকুই দেখে। অর্থাৎ অপরিণত বুদ্ধিতে বিচার করলে সত্য নিজেই ঢেকে যায়।
কেউ বলতেন, সংসার মায়া, সব ছেড়ে দেব, কিন্তু দায়িত্ব পালন করতেন না। মা এসব শুনে রাগ করতেন না, চুপ করে থাকতেন। সংসার করেও ঈশ্বর লাভ করা যায়। অর্থাৎ মা জানতেন যে দায়িত্ব এড়ায় সে ঈশ্বরের দায়িত্বও নিতে পারবে না। ভক্তরা প্রায় এসে বলতেন, ও লোকটা খুব খারাপ, সে ভুল করছে। মা অনেক সময় নীরব থাকতেন, তাদেরকে কিছু বলতেন না। মা বলতেন, অন্যের দোষ দেখলে নিজের দোষ বাড়ে। অর্থাৎ যে চোখে অন্যের দোষ দেখি সেই চোখে নিজের অন্ধকার ঢেকে যায়। অনেকে বলতেন, আমি এত পূজা করি তবু আমার কষ্ট কেন মা? মা তখন চুপ করে থাকতেন, কারণ এই প্রশ্নের উত্তর কথা দিয়ে দেওয়া যায় না। মা বলতেন, সবই মায়ের ইচ্ছা, একটু বিশ্বাস এলেই শান্তি। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, কষ্ট আসে বিশ্বাসকে গভীর করতে, ভেঙে দিতে নয়। বাহিরের জপ তপ, ভেতরের রাগ হিংসা। মা এই গুন্ডামি দেখেও চুপ থাকতেন। মা বলতেন, ভেতর পরিষ্কার না হলে বাইরে কিছুই কাজে আসে না। চলুন এবারে জানবো এই সব ঘটনার সময় মা চুপ কেন থাকতেন। শ্রী শ্রী মা চুপ থাকতেন কারণ সব মানুষ উপদেশ গ্রহণের জন্য প্রস্তুত নয়। সময়ই সবচেয়ে বড় শিক্ষক, আর নীরবতা অনেক সময় তীরের মতো কাজ করে। শ্রী শ্রী মা বলতেন, নীরবতায় অনেক বড় শিক্ষা লুকিয়ে থাকে। তাই বন্ধুগণ, শ্রী শ্রী মা সারদা দেবী কখনো বলেননি তুমি ভুল করছো, কিন্তু তার নীরব চোখে অনেক ভক্ত নিজের ভুল নিজেই দেখে ফেলেছে। আজ যদি মা আমাদের সামনে এসে বসে থাকতেন, তিনি হয়তো আমাদের জীবন দেখে বলতেন না কিছুই, তিনি শুধুই দেখতেন আমাদের অহংকার, আমাদের অধৈর্য প্রশ্ন, আমাদের ভক্তির ভেতরের গোপন দম্ভ, আমাদের অন্যের দোষে ব্যস্ত থাকা, আমাদের কষ্ট পেলে ঈশ্বরকেই দোষ দেওয়ার অভ্যাস।
সবই দেখতেন, কিন্তু হয়তো একটাও কথা বলতেন না। কারণ মা জানতেন, যে মানুষ নিজে বুঝে নেয় তাকেই সত্যিকার অর্থে বদলানো যায়। আজ এই ভিডিও শেষ হবার পর একটু চুপ করে বসুন, ফোন নামিয়ে রাখুন আর নিজেকে একটা প্রশ্ন করুন, আমার জীবনে এমন কোন ভুল আছে যেটা মা দেখেও আজও চুপ করে আছেন? যদি চোখ ভিজে আসে, জানবেন মা তখন কথা না বলে আপনার ভেতরে কাজ শুরু করেছেন। কমেন্টে শুধু একটাই কথা লিখুন, মা, আমি বুঝতে চাই। এই ভিডিও শেয়ার করুন তাদের সাথে যারা কথা শুনে নয়, নীরবতার মাধ্যমে জীবনের সবচেয়ে বড় শিক্ষা নিতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর ভিডিওটিকে একটি লাইক করে যাবেন। আর এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী আপনার কাছেও সববার প্রথমে পৌঁছে যায়। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।